আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে জুমার দিনে অর্থাৎ জুমার রাত্রিতে সাপ্তাহিক যে আলোচনা নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটা হচ্ছে তাওবা ও ইস্তিগফার। তাওবা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত প্রিয় একটা আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান আমার বান্দা আমার কাছে ধরনা দিক, তার কৃত অপরাধকে স্বীকার করে ভবিষ্যতে কখনো করবে না বলে আল্লাহর কাছে ধরনা দেয়া, এটাই হচ্ছে তাওবা। আমরা মানুষ হিসেবে বিভিন্ন সময় বিভিন্ন ভুল ভ্রান্তি করে থাকি। সেই ভুল ভ্রান্তি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে স্বীকারোক্তি দিয়ে সে অন্যায় অপরাধ কর্মটা ভবিষ্যতে কখনো পুনরাবৃত্তি ঘটাবে না, এই ধরনের প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার নামই হচ্ছে তাওবা। যদিও আমরা শাব্দিকভাবে বিশ্লেষণ করলে তাওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা, প্রত্যাবর্তন করা, রিটার্ন। অর্থাৎ অতীতের অন্যায় অপকর্ম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসার নামই হচ্ছে তাওবা। আর এই তাওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয় একটা আমল। এই তাওবার মাধ্যমে আপনি নিষ্পাপ শিশুর মতো হয়ে যেতে পারেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له। গুনাহ থেকে তাওবাকারী ব্যক্তি সেই ব্যক্তির ন্যায় হয়ে যায় যে কোনোদিন গুনাহই করে নাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তাওবা করো, আশা করা যায় তোমরা সফল হবে। আবার আল্লাহ তাআলা সূরা তাহরিমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারগণ, তোমরা একনিষ্ঠভাবে আল্লাহর নিকট তাওবা করো। আবার হাদিসের মধ্যে আরো আসছে, عن عبد الله بن يسار رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم طوبى لمن وجد في صحيفته استغفارا كثيرا। যার আমলনামায় অধিক পরিমাণে ইস্তেগফার পাওয়া যাবে তার জন্য অগ্রিম সুসংবাদ।
যেটাই বলতে চাচ্ছিলাম, এই তাওবা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত প্রিয় একটা আমল। কেমন প্রিয় আমল? এক ব্যক্তির একটা উট আছে, সেটাই তার উপার্জনের একমাত্র মাধ্যম। একটা সময় সে উটটা তার হারিয়ে যায়। সে হারানো উটটা ফিরে পেলে মালিকের যেরকম আনন্দ লাগবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো অপরাধী বান্দা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার পাপের স্বীকারোক্তি দিয়ে ধরনা দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেয়ে হাজার গুণ বেশি খুশি হন। ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই ক্ষমা করে দেন। এই তাওবা, এটার দুই ধরনের উপকারিতা আছে। একটা হচ্ছে দ্বীনি উপকারিতা, আর একটা হচ্ছে দুনিয়াবি বা পার্থিব উপকারিতা। দ্বীনি উপকারিতার মধ্যে অন্যতম উপকার হচ্ছে পাপ মোচন হয়ে যায়, অন্তর পরিশুদ্ধ হয়, আল্লাহর সাথে মনোযোগ বৃদ্ধি পায়, মর্যাদা বৃদ্ধির মাধ্যম হয়ে দাঁড়ায়। তাওবা ইস্তিগফারের ফলে পিতামাতা ও আত্মীয় স্বজনের মর্যাদাও বৃদ্ধি পায়। এগুলো হচ্ছে দ্বীনি উপকারিতা। আবার পার্থিব অসংখ্য উপকারিতা আছে। এর মধ্যে অন্যতম উপকার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা তাওবা করে তাদের নিকট বারকা বাড়িয়ে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আয় রোজগারের মধ্যে বারকা দান করেন। কিন্তু একটা পর্যায়ে এমন আছে যে সময় আর তাওবা কবুল হয় না। মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসে, আমরা যেটা প্রতিনিয়ত করে থাকি, মানুষ যখন মৃত্যু পথযাত্রী হয় আমরা সবাই তাকে ধরে তাওবা পড়ানোর চেষ্টা করি, কিন্তু সময় থাকতে আমরা কখনো তাওবার জন্য এগিয়ে আসি না। আমাদের উচিত সময় থাকতে এই মুহূর্তেই আমাদের পাপ থেকে ফিরে আসা, অপরাধ থেকে ফিরে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ধরনা দেয়া। এই তাওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে। এক নম্বর হচ্ছে যে পাপ বা অন্যায় অপকর্ম আমি করেছি এটা এই মুহূর্ত থেকে বর্জন করা। দুই নম্বর হচ্ছে যদি বান্দার হক হয় সেটা তাকে ক্ষতিপূরণ আদায় করার চেষ্টা করা। তিন নাম্বার যে শর্ত সেটা হচ্ছে অধিক পরিমাণে সৎকর্ম করা, সে গুনাহটা কারো কাছে প্রকাশ না করা, একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবা করা এবং ভবিষ্যতে কখনো এই কাজ পুনরায় করবে না বলে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদের এই তওবা কবুল করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70-এর অধিক, এক হাদিসে আসছে 100 বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি ফিল ইয়াউম লা আস্তাগফিরুল্লাহ মিয়াতা মাররা, দৈনিক আমি 100 বার ইস্তিগফার করেছি। আবার আরেক হাদিসে এমনও আসছে, আকসার মিন 70 মাররাতান, 70-এর অধিক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। অথচ আমরা জানি আল আম্বিয়াউ মা'সুমুন আনিয যুনুব, নবী রাসূলগণ গুনাহ থেকে সম্পূর্ণ মুক্ত। তারপরেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আমরা যেন অধিক পরিমাণে ইস্তিগফার করি। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কেউ কোনো আমল শিখতে চাইলে, জানতে চাইলে সবাইকে এই ইস্তিগফার আমলের কথা বলতেন। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি আমাদেরকে শুধু ইস্তিগফারের উপদেশ দেন। তখন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, যদি এক ওষুধের মধ্যে সব ধরনের রোগের প্রতিষেধক থাকে, তাহলে আমি অন্য কোনো আমল তোমাদেরকে বলবো কেন? আর এই ইস্তিগফারের কারণে আল্লাহ তাআলা আপনার উপর থেকে যাবতীয় বিপদ সরিয়ে ফেলবেন, আপনার সব সমস্যার সমাধান করে দিবেন, আপনার আয় রোজগারের মধ্যে বারাকা দান করবেন। এর মধ্যে আপনি কোন ধরনের ইস্তিগফার আপনি পাঠ করবেন সেটা আপনার বিষয়। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, অথবা সাইয়্যিদুল ইস্তিগফার আপনি পড়তে পারেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মা ইসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি তাওবা এবং ইস্তিগফার করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি তাওবা এবং ইস্তিগফার করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।